Hello everyone, welcome to my another new blog. আজ বিকেল থেকেই প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে, আর বিকেলবেলায় টুকুর বৃষ্টি দেখে মন খারাপ হয়ে গেছে। ও ভেবেছে আজ বোধহয় আর নিচে যাওয়া হবে না খেলতে, কিন্তু ওর তো মা আছে, মা তো কোনো না কোনোভাবে ঠিকই ম্যানেজ করে নেবে। ঠিক বৃষ্টি কমে যাওয়ার পরে সন্ধে নামার একটু আগে ওকে আমি নিচে নিয়ে এসেছিলাম। নিচে আজকে ওর ফ্রেন্ডসরা ছিল না বটে, ও একাই ছিল, তাই একাই একটু খেলে নিয়েছে আর মনটাও ভালো হয়ে গেছে। ঘরে এসে ওকে একটু ভাবলাম দুধ হরলিক্স খাইয়ে দিই, তারপরে বিকেলের জন্য কিছু স্ন্যাক্স বানাবো। আজকে স্ন্যাক্সের দাবিটা রেখেছে দুঃখু নিজেই। আজ ওর মন চেয়েছে ও কেএফসি চিকেন খাবে। তো কেএফসি চিকেন খাবে, এইটুকু বাচ্চা, মানে বিশ্বাস করতে পারবে না তোমরা, ও কেএফসি দোকান দেখেই বলে দিতে পারে যে আমি এটা কেএফসি খাবো। কী করে আইডেন্টিফাই করে আমি ভাই বুঝতে পারি না, হয়তো ছবি দেখে বা কোনো একটা কিছু দেখে আইডেন্টিফাই করে নেয়। তাই ওর বাবা আজকে চিকেন যেহেতু হবে, চিকেন আনার সময় আমি ওর বাবাকে বলে দিয়েছিলাম তুমি চিকেন যখন আনছো একটু সলিড পিস এনে দিয়ে ওকে কিছুটা চিকেন পকোড়া করে দেবো, ওটাই ওর কাছে কেএফসি চিকেন হয়ে যাবে। তো সেই কেএফসি চিকেন বানানোরই প্রস্তুতি চলছে, তোমাদের সাথেও শেয়ার করছি। এই কেএফসি চিকেন বানানোর জন্যই চিকেনের পিসগুলোকে কিন্তু আমি আদা বাটা রসুন বাটা দিয়ে একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে, একটু তেল দিয়ে, তেল এক চামচের মতো একটু তেল দিয়ে ভালো মতো ম্যারিনেশন করে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার 1 ঘন্টা বাদে এর মধ্যে একটা ডিম, 2 চামচ ময়দা, স্বাদ মতো আর একটু নুন দিয়ে ভালো মতো মেখে নেব। আর এই যে চিকেনের পিসগুলো যে বড় বড় রয়েছে এগুলো কিন্তু এত বড় রাখবো না, ছোটো ছোটো করে কেটে নেব, নাহলে চিকেনগুলো ভালো মতো সেদ্ধ হবে না। আর এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, হাফ চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এগুলোকেও খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার এই একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম, ফ্রাইং প্যানে চাপিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হলে কিন্তু একে একই পকোড়াগুলো আমি ভেজে নেব। ব্যাস চিকেনের পিসগুলো তুলে এই ময়দার মধ্যে একটু করে মাখিয়ে এক একটা করে ছেড়ে দেবো। হঠাৎ করে মনে হলো ব্রেড ক্রামস দিলে হয়তো চিকেন পকোড়াগুলো দেখতে আর একটু বেশি সুন্দর হতো, তাই চট করে একটা ব্রেড একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এই গুঁড়ো ময়দাটার সাথে মিশিয়ে দিলাম। দেখতে দেখতে আবার হঠাৎ করে দেখি কারেন্ট চলে গিয়েছে, চট করে আবার গ্যাসে চাপিয়ে নিলাম। আর ডুগুর কিন্তু অলরেডি বায়না শুরু হয়ে গেছে, মানে ওরা ধৈর্য ধরছে না যে আমি কখন খাবো কেএফসি চিকেন। আমি বললাম একটু সময় ধরো বাবা, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে পরে তুমি ঠিক পাবে। কিন্তু ওর একদমই পেশেন্স নেই, মানে কি বলবো, ছোটো মানুষ যা হয়। ব্যাস এক এক করে কিন্তু আমি চিকেন পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর দেখেছেন তো পিসগুলো একদম কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটু ছোটো করে কাটলে চিকেনের পিসগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই মানে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে।
ব্যাস, ডুকুর জন্য আগে চারটে তুলে নিই, কারণ ও আমার পেছনে তাড়া দিয়েই চলেছে। দেখলাম ওরগুলো ভাজা প্রায় হয়েই গেছে, ওকে আগে দিয়ে নিই, ওকে শান্ত করে নিই, তারপরে আমরা আমাদেরগুলো ধীরে সুস্থে ভেজে নেব।
দেবো বাবা, একটু ওয়েট করো, একটু ধৈর্যটা বড় জিনিস মামা, তোমার নেই, ধৈর্য নেই বাবলু, আমার মামা, তোমাদের ধৈর্য নেই সোনা, একটু ধৈর্য ধরো।
ডুকুর কেএফসি চিকেন রেডি, এবার ওকে দিচ্ছি।
কেন?
4 পিসের মতো দিলাম, যদি খেতে পারে তাহলে পরে আর একটু দেবো। ওপর দিয়ে একটু চাট মশলা আর বিট নুন ছিটিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা ভালোই লাগে। যাই ওকে দিয়ে আসি। দেখুন অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন কেএফসি চিকেন আসবে।
গরম আছে। হ্যাঁ, happy? Are you happy? Yes. Yes or no? Yes or no? Are you happy? Happy. Thank you.
সত্যি সন্তানের মুখের হাসি দেখার জন্য মা বাবারা যে সব কিছু করতে পারে, এটা মা না হলে হয়তো বুঝতেই পারতাম না কখনো। যে বাড়িতে যখন আমিও ছোট ছিলাম, এটা ওটা খেতে চাইতাম, জেদ করতাম, তো আমাদের মুখের হাসি আমাদেরকে খুশি করার জন্য মা বাবা যা যা করেছে তা এখন তখন বুঝতে না পারলেও এখন হয়তো খানিকটা বুঝতে পারি নিজে মা হওয়ার পরে। আমাদের চিকেন পকোড়াগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। একইভাবে ওপর দিয়ে চাট মশলা, বিট নুন ছিটিয়ে নিলাম, আর টমেটো কেচাপ আর একটু ম্যায়োনিজের সাথে এটাকে সার্ভ করছি। আমার চিকেন পকোড়া কিন্তু রেডি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করে যদি দেখার সময় মনে হয় রেসিপিটি ভালো হয়েছে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।